প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুস সাকিব। প্রিয় দর্শক, একটি সংবাদ নিশ্চয়ই আপনাদের দৃষ্টিগোচর হয়েছে। পুলিশের কুখ্যাত সাবেক আইজি বেনজির আহমেদ গর্ত থেকে উকি দিয়েছেন। একটি ভার্চুয়াল মিটিংয়ে তিনি কিছু বক্তব্য রেখেছেন এবং তার সেই বিতর্কিত বক্তব্যগুলো ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে। ভাইরাল ওই বক্তব্যে বেনজিরকে বলতে শোনা যায়, পুলিশ ও প্রশাসনের 90%ই নাকি আওয়ামী লীগের সমর্থক। তিনি নাকি তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন। বেনজিরের এই দাবির সপক্ষে আমিও প্রমাণ পেয়েছি এবং তা নিয়েই আমি আমার আজকের এই ভিডিওটি সাজিয়েছি এবং এ কারণে এই ভিডিওটির আমি শিরোনাম করেছি, বেনজির ও হারুনের রক্ষিতা নিঝুম রুবিনা আলোচনায় থাকতে ফাঁসিয়ে দিলেন নিরীহ উবার চালককে। প্রিয় দর্শক, এই ঘটনার মাধ্যমেই আমি প্রমাণ করব যে বেনজির যে দাবিটি করেছেন, অর্থাৎ এই যে পুলিশ প্রশাসনের যে 90%ই আওয়ামী লীগের বা বেনজিরের সমর্থক, এটির প্রমাণ হয়েছে। কিভাবে সেটি আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। তো ঢাকার চলচ্চিত্রের একজন অখ্যাত নায়িকা আছেন এবং তার নাম হচ্ছে নিঝুম রুবিনা, যিনি চলচ্চিত্রেও কাজ করেন, আবার টুকটাক মডেলিংও করে থাকেন। তো এই বিতর্কিত নায়িকা তিনি তার কেরিয়ারের শুরুর দিকে একটি কন্ডোমের বিজ্ঞাপন করেছিলেন এবং এরপর থেকে তার ক্যারিয়ারে চলচ্চিত্র এসেছে, কিন্তু বিতর্ক তাকে কখনোই কিন্তু পিছু ছাড়েনি। এবং আজ থেকে প্রায় 11 বছর আগেই এই নিঝুম রুবিনার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলেছিলেন দৈনিক যুগান্তরের বিনোদন সাংবাদিক FI Dipu. Dipu তার লেখাতে রুবিনার চাল চলন, অভিনয় ও আচরণগত সমস্যাকে কেন্দ্র করে কটাক্ষ করেছিলেন। দীপুর ভবিষ্যৎবাণীকে সত্য প্রমাণ করেই এই তথাকথিত নায়িকা একের পর এক ফ্লপ সিনেমা উপহার দেন এবং ক্যারিয়ারের প্রাপ্তির খাতায় তেমন উল্লেখযোগ্য কিছুই অর্জন করতে পারেননি। চলচ্চিত্রের নায়িকা হিসেবে বাংলাদেশের প্রায় 99% মানুষই কিন্তু এই নিঝুম রুবিনাকে চিনে না এবং তাতে কিন্তু এই নিঝুম রুবিনার কিছুই যায় আসে না, কারণ বিনোদন জগতের মানুষ এই পরিচয়টা মূলত সবসময় রুবিনার অসামাজিক কার্যকলাপের ক্ষেত্রে একটি ঢাল হিসেবে কাজ করেছে। রুবিনা একজন দেহ ব্যবসায়ী বা রাতের রানী হিসেবেই অধিক পরিচিত। পতিত স্বৈরাচার আওয়ামী লীগের প্রভাবশালী পুলিশ সদস্যদের পছন্দের তালিকাতেও তিনি 1 নম্বর ছিলেন। এই রুবিনা সাবেক ডিবি প্রধান হারুনের অত্যন্ত কাছের একজন মানুষ ছিলেন। পাশাপাশি সে নিয়মিত সন্তুষ্ট করত পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদকে। মূলত বেনজির আহমেদের ফুল টাইম রক্ষিতা হিসেবেই এই নিঝুম রুবিনা অধিক পরিচিত। বেনজিরের সাথে এখনও রুবিনার এই সম্পর্ক অটুট রয়েছে এবং এই সম্পর্ককে কাজে লাগিয়েই নিঝুম রুবিনা এখনও চাইলেই যে কাউকেই আটক করাতে পারে।
তো রুবিনা এখনও এই স্বাধীন বাংলাদেশে যখন খুশি যাকে খুশি আটক করাতে পারে, তার কিন্তু একটা দৃষ্টান্ত আমরা সম্প্রতি দেখতে পেলাম নিরীহ উবার চালক মোহাম্মদ রকির গ্রেপ্তারের মাধ্যমে। মিডিয়ার কাছে নিঝুম রুবিনা দাবি করেছেন এই উবার চালকের অনাকাঙ্ক্ষিত আচরণের শিকার হয়েই নাকি তিনি রাজধানীর রামপুরা থানায় মামলা দায়ের করতে বাধ্য হন। মামলা করার ১২ ঘন্টার মধ্যেই আমরা দেখতে পেলাম যে অভিযুক্ত এই উবার চালককে গ্রেপ্তার করে ফেলে পুলিশ। অর্থাৎ বেনজীরের রক্ষিতা এই নিঝুম রুবিনার ক্ষমতা বা প্রভাব কতটা বেশি, এই একটি ঘটনাই কিন্তু সেটি প্রমাণ করেছে। অর্থাৎ সে একটি অভিযোগে মামলা করলো, সেটা সত্য মিথ্যা যাচাই না করেই কিন্তু রামপুরা থানার ওসি উবার চালক রকিকে গ্রেপ্তার করে ফেলে। কিন্তু আমাদের অনুসন্ধান বলছে যে নিজেকে ভাইরাল করার জন্য পুরোটাই ছিল রুবিনার একটি সাজানো নাটক এবং নিঝুম রুবিনার নিজেরই কিন্তু দুটি বিলাসবহুল গাড়ি রয়েছে, তাই উবারে কিন্তু তার ওঠার কোনো প্রয়োজনই ছিল না। তাই আমরা বলতে পারি যে শুধুমাত্র ভাইরাল হওয়ার নেশায় এই নিরীহ উবার চালককে ফাঁসিয়ে দিয়েছে নিঝুম রুবিনা এবং যার ফলে এই রকি এবং রকির পরিবারের জীবনে নেমে এসেছে অন্ধকার। গ্রেপ্তার হওয়ার আগে রকি দাবি করেছে নিঝুম রুবিনা তার বিরুদ্ধে অপহরণ চেষ্টার যে অভিযোগ এনেছে তা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। চলুন শুনে নেই রকির কণ্ঠেই এ ব্যাপারে বিস্তারিত।
যারা যারা দেখছে তাদের কাছে আমি বিচার চাই যে এই মহিলা কেন আমার সাথে এরকম করলো। আমি একটা গরিব মানুষ দেখেই আমার সাথে এরকম করতে পারছে। আমি যদি মানে টাকা পয়সাওয়ালা হতাম বা ধনী হতাম তাহলে হয়তো বা এরকম করতে পারতো কি না। তো এটার আমি সুষ্ঠু বিচার চাই আর কি। আমার উবারে কল করছে, উনি লোকেশন দিছে ধানমন্ডি। এখন ধানমন্ডি যেদিক দিয়ে আমার রাস্তা ফাঁকা, উবারে যেদিক দিয়ে দেখাচ্ছে আমি ওই দিক দিয়ে যাবো। এখন এই মহিলা বলে ওনার আরেকটা বন্ধু আছে, উনি নাকি কোন জায়গাতে মধুরবাগ ব্রিজের ইউটার্ন না কোথা থেকে জানি বলতেছে, ওখান থেকে উঠবে। তো এখন আমি বললাম যে আসলে এইভাবে তো হয় না, আপনি লোকেশন অ্যাড করে দেন তাহলে আমি যাচ্ছি আর কি। কিন্তু সে অ্যাড করবে না আর কি। হ্যাঁ, তো আমি বললাম যে তাহলে তো আমি যেতে পারবো না। এখন আমি আমার রাস্তাতে যাচ্ছি, হঠাৎ করে ওই মহিলা চিৎকার মারে বলতেছে গাড়ি থামাও, গাড়ি থামাও। পরে আমি গাড়ি থামালাম, উনি গাড়ি থেকে নেমে চলে গেল, ভাড়াও দেয় নাই। এখন পরবর্তীতে আমি পরের দিন সকাল থেকে আমি দেখতেছি যে উনি বিভিন্ন রকম মিথ্যা তথ্য আমার নামে ছড়াচ্ছে আর কি। হ্যাঁ, তো অনেক রকমের এই তথ্য ছড়াচ্ছে। তো আসলে এই ধরনের মানে খারাপ যাত্রী এই প্রথমেই আমি মানে পাইছি। আমি 2 বছর 5 মাসে প্রায় 4,500 আমি টিপ মারছি। তো এইরকম এই মহিলার ব্যবহারও এত খারাপ ছিল, মানে যা প্রকাশ করার মতো না। উনি আমার পূর্ব পরিচিতও না, উনি আমার নামে এই যে বিভিন্ন মিথ্যা তথ্য ছড়াইছে এবং আমার চাকরি টাকরি সব গেছে। আমি এখন বর্তমানে এখন খুব মানে খারাপ পরিস্থিতিতে আছি। রানিং অবস্থায় গাড়ি থেকে থামাই লাভ দেয় নাই, আমি গাড়ি থামাইছি, তারপরে উনি নেমে চলে গেছে আর কি। সাংবাদিকদের সামনে বলছে যে উনি চলন্ত গাড়ি থেকে লাফ দিছে। আপনারা দরকার হলে ওখানে সিসিটিভি ফুটেজে দেখেন, ওখানে চলন্ত গাড়ি থেকে উনি লাফ দিছে কিনা। ওখানে গাড়ি থামানো হয়েছে, তারপরে উনি গাড়ি থেকে গাড়ি থেকে নামছে। এখন আমার তো যতটুক ধারণা, আমি মানে এই মহিলার মনে হয় মাথার ডিস্টার্ব আছে, না হলে সে নেশাগ্রস্ত অবস্থায় ছিল, যতটুক আমার মনে হচ্ছে। হ্যাঁ, আমি জানি না সে আমার পিছে এরকমভাবে লাগছে কেন, ওনার যে কি উদ্দেশ্য। এখন হতে পারে উনি পাবলিশ মানে ফলোয়ার বাড়ানো বা ভাইরাল হওয়ার চিন্তা ভাবনা, এরকম কোনো কিছু তার মাথায় কাজ করতে পারে। হ্যাঁ, কিন্তু আমি উবার চালানোর অভিজ্ঞতা এইরকম জঘন্য যাত্রী আমিও পাই নাই, বা আমিও এক খুব বাজে অভিজ্ঞতার ফেস করলাম আর কি এই যাত্রীকে গাড়িতে উঠায়।
তো প্রিয় দর্শক, রকির সাথে যে অমানবিক আচরণ হলো একজন ফ্যাসিবাদের দোসর তথাকথিত দেহ ব্যবসায়ী নায়িকার কারণে, তা অত্যন্ত লজ্জাজনক। আজ এই নিঝুম রুবিনা কে সেই বিবরণটি তাই আমি আপনাদের সামনে প্রকাশ করতে চাই। নিঝুম রুবিনার ছোটবেলা কেটেছে মেরাদিয়া, দাসের কান্তি ও রসুলবাগের বস্তিগুলোতে। নিম্নবিত্ত পরিবারের মেয়ে নিঝুম রুবিনার মা একজন বাবুর্চি হিসেবে সমাদৃত ছিলেন এবং বিভিন্ন অনুষ্ঠানে তিনি রান্না করে অর্থ উপার্জন করতেন। স্থানীয় নৌভ্রমণে ত্রিমোহনী থেকে বিভিন্ন ছোট ছোট নৌকা, স্টিমার বা লঞ্চ টাইপের বাহনগুলোতে প্রায় 2 যুগ আগে খাওয়া দাওয়া ও নাচ গানের যেসব আসর বসানো হতো, সেখানে রান্নার কাজ করত নিঝুম রুবিনার মা, আর নিঝুম রুবিনা সেসব আসরে নাচ করে অর্থ উপার্জন করত। তো নিঝুমের মায়ের বাড়ি হচ্ছে গোপালগঞ্জে এবং সেই সূত্রেই তারা বেনজির আহমেদের সাথে একটা পরিচয় তাদের ঘটে এবং পারিবারিকভাবে এই পরিচয় সূত্র ধরেই কিন্তু বেনজিরের সাথে নিঝুম রুবিনার একটি অনৈতিক সম্পর্ক গড়ে ওঠে। অর্থাৎ আমরা বলতে পারি যে নিঝুমের সাথে এই বেনজিরের সম্পর্কটি কিন্তু বেশ পুরনো। কিন্তু যেটা হয় আর কি, যে বেনজির যখন একজন অত্যন্ত প্রভাবশালী পুলিশ কর্মকর্তা হয়ে ওঠে, তখন তার জীবনে চলচ্চিত্রের নায়িকা হিসেবে মিম, কেয়া, পরিমণি এবং আরও অনেকেই আসে এবং তাই নিঝুম রুবিনার সাথে তার সম্পর্কটা ঠিক সেভাবে আর আগায়নি। কিন্তু আমি এতক্ষণ যাদের নাম বললাম, অর্থাৎ মিম, কেয়া বা পরিমণি, এরা বেনজিরের জীবনে ক্ষণিকের অতিথি হয়ে এসেছিল। কিন্তু নিঝুম রুবিনার সাথে কিন্তু বেনজিরের সম্পর্কটি সবসময় কিন্তু নিরবিচ্ছিন্নই ছিল এবং যখনই সে তার জীবনে অন্য কোনো নারী ছিল না, তখনই কিন্তু সে বারে বার ফিরে গিয়েছে নিঝুম রুবিনার কাছে। তো বেনজিরের সাথে এই সম্পর্ক কাজে লাগিয়ে কিন্তু নিঝুম রুবিনা পরবর্তী সময় কিন্তু অনেক ফায়দা নেওয়ার চেষ্টা করেছে। যেমন বেনজিরের রক্ষিতা হিসেবে কিন্তু মুজিব কোট গায়ে দিয়ে আওয়ামী চেতনার ধারক সেজে নিঝুম রুবিনার বাবা, যার ছবি হয়তো আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ব্যক্তি কিন্তু উপজেলা পরিষদ নির্বাচনেও অংশ নিয়েছিল, যদিও নির্বাচনে সে শেষ পর্যন্ত জয়ী হতে পারেনি।
তো নিঝুম রুবিনা স্বামী হিসেবে যার পরিচয় দেন তার নাম হচ্ছে রাহুল। এই রাহুল একদা বেনজিরের ব্যক্তিগত গাড়ির চালক ছিল, অর্থাৎ ড্রাইভার ছিল, এবং এই ড্রাইভারের সাথেই কিন্তু বেনজির পরবর্তীতে নিঝুম রুবিনার একটি তথাকথিত একটা বিয়ে দেয় এবং তারা দাবি করে থাকে যে তাদের ঘরে একটি কন্যা সন্তান রয়েছে। যদিও সেই কন্যা সন্তানের চেহারার সাথে রাহুলের চেহারার কোনো মিল না থাকলেও বেনজিরের চেহারার হুবহু মিল রয়েছে। তো সঙ্গত কারণেই শিশুটির ব্যক্তিগত নিরাপত্তার কথা মাথায় রেখে আমি তার নাম এবং চেহারা প্রকাশ করলাম না। তো মুজিব প্রেমী নিঝুম রুবিনা তার ফেসবুকে নানা সময়ে মুজিব বন্দনা করে পোস্ট দিয়েছে। তাছাড়া বেনজিরের সাথে দেখা করতে এই নিঝুম রুবিনা নানা সময়ে বিমানের বিজনেস ক্লাসে চড়ে দুবাই, মালয়েশিয়া, ফ্রান্স ইত্যাদি বিভিন্ন দেশে ভ্রমণ করেছে। নিঝুম রুবিনার বিলাসী জীবনযাপন দেখলে অনেকেই ভাবতে পারে তার হাতে হয়তো অনেক কাজ, অথচ মিডিয়া পাড়ার অনেকেই এই নিঝুম রুবিনাকে ঠিকমতো চেনেও না এবং তার কাছে কিন্তু খুব বেশি চলচ্চিত্র বা খুব বেশি কাজও নেই। তো মূলত বেনজিরের রক্ষিতা এবং একজন দেহ ব্যবসায়ী নারী হিসেবেই কিন্তু অন্ধকার জগতের একজন মানুষ হিসেবে সে যত অর্থ, বিত্ত, বৈভব এগুলো গড়ে তুলেছে। তো এ ধরনের একজন ভয়ঙ্কর দুশ্চরিত্র নারীর মিথ্যা অভিযোগের কারণেই কিন্তু বিনা দোষে জেল খাটছেন উবার চালক মোহাম্মদ রকি। আমরা অবিলম্বে রকির মুক্তি দাবি করছি। পাশাপাশি আমরা চাই যে নিঝুম রুবিনাকে আটক করে তার কাছ থেকে যেন উস্কানিদাতা কুখ্যাত আইজিপি বেনজিরের সম্পর্কে আরও বিস্তারিত তথ্য উদ্ঘাটনের চেষ্টা করা হয়। কারণ আমরা জানি যে এই রুবিনা মাসখানেক আগেও কিন্তু বেনজিরের সাথে দেখা করে এসেছে। তাই রুবিনাকে গ্রেপ্তার করলে নিশ্চয়ই অনেক তথ্য বের হবে। পাশাপাশি আমি আবেদন করছি, যারা এই ভিডিওটি দেখছেন, সরকারের উচ্চ মহলের যারাই দেখছেন, তাদের কাছে আমি আবেদন করছি তারা যেন অবিলম্বে রামপুরা থানার ওসিকে জিজ্ঞাসাবাদ করেন যে কেন তিনি 12 ঘন্টার মাঝেই একটি মামলা দায়েরের সাথে সাথেই অভিযুক্ত ব্যক্তিকে আটক করলেন এবং এখানে বেনজির আহমেদের পক্ষ থেকে তার প্রতি কোনো চাপ ছিল কিনা সেটি উদ্ঘাটন করা কিন্তু অবশ্যই সময়ের দাবি। তো প্রিয় দর্শক, এই ভিডিওটি আমি শেষ করছি। শেষ করার আগে চলুন যেতে যেতে লম্পট বেনজিরের সাথে একজন নারীর কিছু প্রেমালাপ শুনে নেওয়া যাক।
তোমাকে ফিজিক্যালি করতে চাই, ঠিক আছে?
হ্যাঁ, তুমি তো ওইটাই, ওইটাই তো, আর কিছু নাই তো আমার ভিতরে।
হুম হুম।
তুমি তো আমাকে ভালোবাসো না।
না, এই শোনো, এই ফালতু কথা বলো না। ভালোবাসা শেষ হলো ওখান থেকে, আর ওখান থেকে শুরু হচ্ছে ভালোবাসা।
আচ্ছা, তাই না?
তোমাকে ফিজিক্যালি করতে চাই, ঠিক আছে?
হ্যাঁ, তুমি তো ওইটাই, ওইটাই তো, আর কিছু নাই তো আমার ভিতরে।
হুম হুম।
তুমি তো আমাকে ভালোবাসো না।
না, এই শোনো, এই ফালতু কথা বলো না। ভালোবাসা শেষ হলো ওখান থেকে, আর ওখান থেকে শুরু হচ্ছে ভালোবাসা।
আচ্ছা, তাই না?